আমাদের এই জীবন এক ক্ষণস্থায়ী সফর। প্রতিদিনের ব্যস্ততায় আমরা ছুটে চলছি এক অজানা গন্তব্যের দিকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই সফরের শেষ কোথায়? আমাদের চূড়ান্ত গন্তব্য কি? একজন মুমিন হিসাবে আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া হল আল্লাহর সন্তুষ্টি এবং পরকালের চিরস্থায়ী জীবনে মুক্তি। কিন্তু সেই মুক্তির পথ কি? কিভাবে আমরা আমাদের আমলকে এমনভাবে সাজাবো যা আমাদের নাজাতের ওয়াসিলা হবে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে পরকালের মুক্তির জন্য প্রয়োজনীয় আমল ও দুয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন শুরু করা যাক। পরকালীন মুক্তির ধারণাটি ইসলামের একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থিত। আর এই মুক্তির চাবিকাঠি হল দুটি জিনিস, ঈমান এবং আমলে সালেহ বা সৎকর্ম। ঈমান যদি হয় একটি গাছের শিকড়, তবে নেক আমল হল তার ডালপালা, পাতা ও ফল। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যারা মুমিন হয়ে পরকাল কামনা করে এবং এর জন্য যথাযথ চেষ্টা সাধনা করে, তাদের প্রচেষ্টা পুরস্কারযোগ্য। সূরা বনি ইসরাইল আয়াত উনিশ। খেয়াল করুন, এই আয়াতে আল্লাহ তিনটি শর্তের কথা বলেছেন। এক, ইমানদার হওয়া। দুই, পরকালের জন্য আন্তরিকভাবে আকাঙ্ক্ষা করা। এবং তিন, সেই অনুযায়ী চেষ্টা বা আমল করা। আমল শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আল্লাহর হকের পাশাপাশি বান্দার হক আদায় করাও এর অন্তর্ভুক্ত। আপনার প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার, আপনার সততা, আপনার আমানাতদারি, এই সব কিছুই আপনার আমলের অংশ। আপনার আমল নামায় প্রতিটি ছোট বড় কাজই লিপিবদ্ধ হচ্ছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু বিশেষ আমলের কথা শিখিয়েছেন যা পরকালীন মুক্তির পথকে সহজ করে দেয়। একবার সাহাবী উকবা বিন আমির রদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মুক্তি লাভের উপায় কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজের কথা বলেন যা আমাদের জীবনের জন্য এক অসাধারণ পাথেয়। এক, তুমি নিজ জবানকে নিয়ন্ত্রণে রাখো। ভেবে দেখুন, এই জিহ্বা দিয়ে আমরা কত মিথ্যা বলি, গীবত করি, অন্যকে কষ্ট দেই। এই জিহ্বাই মানুষকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করতে পারে। তাই কথা বলার আগে ভাবুন, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকুন। দুই, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। এর অর্থ হল ফিতনার সময় বিনা প্রয়োজনে ঘরের বাইরে না যাওয়া, নিজেকে এবং নিজের পরিবারকে গুনাহের পরিবেশ থেকে বাঁচিয়ে রাখা। তিন, এবং নিজ গুনাহের জন্য কাঁদো। অন্যের দোষ খোঁজার পরিবর্তে নিজের পাপের জন্য অনুতপ্ত হন। নির্জনে আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করুন। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। সুবহান আল্লাহ।
আমরা অনেক সময় ভাবি পরকালে মুক্তি পেতে হলে হয়তো অনেক বড় বড় কঠিন কাজ করতে হবে, কিন্তু ইসলাম আমাদের শেখায় এক অসাধারণ সুন্দর ধারণা, কোনো নেক আমলই তুচ্ছ নয়। আল্লাহর কাছে আপনার আন্তরিকতার সাথে করা ছোট্ট একটি কাজও পাহাড় সমান হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেও সামান্য ও নগণ্য মনে করো না, যদিও তা তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাই হয়। আসুন কিছু ছোট কিন্তু শক্তিশালী আমলের কথা জেনে নেই। এক, অজুর পর কালেমা শাহাদাত পাঠ করা। এর বিনিময়ে জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। সহি মুসলিম দুশো তেত্রিশ। দুই, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। আপনার এবং জান্নাতের মাঝে বাধা থাকবে শুধু মৃত্যু। সহি নাসাই। তিন, রাতে ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করা। এটি আপনাকে কবরের আজাব থেকে রক্ষা করবে। সহি নাসাই। দেখুন, এই কাজগুলো করতে কতটুকুই বা সময় লাগে, কিন্তু এর প্রতিদান কত বিশাল। কিয়ামতের সেই ভয়াবহ দিনে যখন মানুষের আমল পরিমাপ করা হবে, তখন আমাদের সবার আকাঙ্ক্ষা থাকবে যেন আমাদের নেকির পাল্লা ভারী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু আমল শিখিয়েছেন যা মিজানের পাল্লায় অনেক ভারী হবে। এক, উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় উত্তম চরিত্রের চেয়ে কোনো বস্তুই অধিক ভারী হবে না। আপনার সততা, আপনার ক্ষমা, আপনার বিনয়, এগুলোই আপনার পাল্লাকে সবচেয়ে ভারী করবে। দুই, আল্লাহর জিকির। বিশেষ করে দুটি বাক্য যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, বলতে খুব সহজ কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তারই, মহাপবিত্র আল্লাহ যিনি মহান। এই জিকিরটিকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নিন। অন্যদিকে শিরক, রিয়া বা লোক দেখানো ইবাদাত এবং মানুষের হক নষ্ট করা, এই কাজগুলো আপনার সমস্ত নেক আমলকে ধ্বংস করে পাল্লাকে হালকা করে দেবে। আল্লাহ আমাদের রক্ষা করুন।
এমন একটি আমল কি আপনার আছে যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না?
লোকচক্ষুর আড়ালে কেবল আল্লাহকে খুশি করার জন্য করা একটি আমল, এর শক্তি অপরিসীম। রিয়া বা লোক দেখানো ইবাদত আমলকে নষ্ট করে দেয়, কিন্তু গোপন আমল হল ইখলাস বা একনিষ্ঠতার সর্বোচ্চ প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তাদের মধ্যে এক শ্রেণী হল সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার ডান হাত কি দান করছে তার বাম হাতও তা জানতে পারে না। বুখারি চোদ্দশো তেইশ। আপনার জীবনে অন্তত একটি আমল গোপন রাখুন। হতে পারে তা রাতের তাহাজ্জুদ, হতে পারে কোনো গোপন দান, অথবা হতে পারে আল্লাহর ভয়ে নির্জনে ঝরানো এক ফোঁটা অশ্রু। এই গোপন আমলটি হয়তো আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। দোয়া কেন ইবাদতের মগজ? দোয়া কবুলের শর্তগুলো, হালাল উপার্জন, একনিষ্ঠতা আলোচনা। সর্বোত্তম দোয়া রব্বানা আতিনা ফিদ্দুনিয়া এর ফজিলত বর্ণনা। সকাল সন্ধ্যার মাসনুন দোয়া, সাইয়াদুল ইস্তেকফার তিন কুল। রিজিক বৃদ্ধি, হঠাৎ টাকার প্রয়োজন বা গায়েবী সাহায্যের জন্য আমল, যেমন ইস্তেকফার, সুরা ওয়াকিয়া, ইয়া বাসিতু এর আমল নিয়ে আলোচনা। ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম এর অর্থ ও ব্যবহার। হাদিসের আলোকে শ্রেষ্ঠ আমলগুলো কি কি? ইমান, সময়মতো নামাজ, পিতামাতার খেদমত। নেক আমলের দুনিয়াবি ও পরকালীন ফজিলত বর্ণনা। প্রিয় ভাই ও বোনেরা, পরকালীন মুক্তিপথ কোনো কাল্পনিক বা কঠিন বিষয় নয়। এর পথ নির্দেশনা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম আমাদের দিয়ে গেছেন। আমাদের কাজ হল সেই নির্দেশনাকে আন্তরিকতার সাথে জীবনে বাস্তবায়ন করা। প্রতিটি ছোট নেক আমলকে গুরুত্ব দিন, আপনার দোয়াকে শক্তিশালী করুন এবং সর্বদা আল্লাহর রহমতের আশা রাখুন, কারণ তার দয়ার কোনো সীমা নেই। আজ থেকেই একটি নতুন আমল শুরু করার নিয়ত করুন। হতে পারে তা প্রতিদিন একশোবার ইস্তেকফার পড়া অথবা ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। কমেন্ট করে আমাদের জানান আপনি কোন আমলটি আজ থেকে শুরু করতে চান। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন। হয়তো আপনার মাধ্যমে কেউ হেদায়েতের পথে এক ধাপ এগিয়ে যাবে, যা আপনার জন্য সাদকায় জারিয়া হয়ে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তাওফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।